বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিও শুরুতে সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো এখানে বস্তা, এগুলো হচ্ছে বালু। এখানে আমি যদি একটু আইডিয়া করি তাহলে এখানে মোটামুটি পাঁচ হাজার বস্তা হইতে পারে, কারণ এই দিকে পুরা বস্তা, আবার ওই যে একটা ব্রিজের একটি অংশ দেখা যায়, তার ওইদিকে আবার অনেক বস্তা আছে। মূলত এই বস্তাগুলো হচ্ছে এই যে বন্যা কবলিত যে অঞ্চলগুলো আছে বা নদী ভাঙ্গন যে এলাকা আছে, এই নদী ভাঙ্গন থেকে রোধ করার জন্য এই বস্তা এই সেখানেই ফেলে দিতে হয়। অর্থাৎ যেখানে নদীর ভাঙ্গন বেশি থাকে সেখানে যদি এই বস্তাগুলো ফেলে দেওয়া হয় তাহলে আর নদী এইদিকে ভাঙে না। তো এই যে সামনে একটা নদী দেখতে পাচ্ছেন, নদীর চর, এটি হচ্ছে মূলত ব্রহ্মপুত্র নদ। এবং এই ব্রহ্মপুত্র নদের ভাঙন থেকে একটি জনপদকে রক্ষা করার জন্যই মূলত এই ব্যবস্থা নেওয়া নেওয়া হয়েছে। মূলত এটিকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু আসলে এটি একদম প্রপার ব্যবস্থা হতে পারে না, কেননা এই বস্তাগুলো হয়তো বা দু তিন চার বছর পর আবার এই বস্তাগুলো পচে যাবে, ঠিক আবার তারা নদী ভাঙনের শিকার হবে। এই নদী ভাঙন থেকে রোধ করার জন্য আমাদের যেটি প্রয়োজন সবচেয়ে বেশি সেটি হচ্ছে নদী খনন কাজ করতে হবে, কারণ নদীগুলো তার নাব্য নাব্যতা হারিয়ে ফেলেছে। যদি নিয়মিতভাবে নদী খনন করা হয় এবং এই নদী খনন করার মাধ্যমেই মূলত এই নদী ভাঙ্গন রোধ করা সম্ভব।